ভোটে তপ্ত বাংলা, ইতিমধ্যেই চার দফার ভোটও হয়ে গিয়েছে, প্রস্তুতি চলছে পঞ্চম দফার। তার মধ্যেই খেজুরি তৃণমূলে বড় সড় ভাঙন। প্রায় চারশো জন তৃণমূল কর্মী সমর্থক এবং নেতা তৃণমূল ছেড়ে যোগ দিলেন বিজেপিতে। প্রসঙ্গত, ষষ্ঠ দফায় অর্থাৎ পঁচিশে মে ভোট রয়েছে মেদিনীপুর, কাঁথি এবং তমলুকে। ষোলো তারিখ কাঁথিতে ভোট প্রচারে যাচ্ছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগেই এই খবরে শোরগোল পড়ে গিয়েছে জেলার রাজনৈতিক মহলে। এই দিন সন্ধ্যায় হেরিয়াতে উদয়শঙ্কর মাইতি এবং দেবকুমার মাইতির হাত ধরে প্রায় চারশো জনেরও বেশি কর্মী সমর্থক বিজেপিতে যোগদান করেন বলে দাবি বিজেপির। যদিও তৃণমূলের দাবি ওরা মিথ্যাচার করছে, চল্লিশ জনকে চারশো জন হিসেবে দেখানো হচ্ছে। তৃণমূল ব্লক যুব সভাপতি জালাল উদ্দিন খান বলছেন, এখানে চল্লিশ জন ছিল কিনা সন্দেহ আছে, মিথ্যাচার করার জন্য উত্তরীয় পরিয়ে জয়নিংয়ের নাটক করছে, কিন্তু এসব চলবে না। বিজেপি নেতা উদয় শঙ্কর মাইতি যদিও বলেছেন, আমার হাত ধরে চারশো সতেরো জন বিজেপিতে যোগ দিল, এরা আগে বিজেপি করত, আমি বিজেপি ছেড়ে তৃণমূলে গিয়েছিলাম, তখন আমার সঙ্গে এরা তৃণমূলে চলে গিয়েছিল, এখন আমি চলে এসেছি, এরাও আমার সঙ্গে চলে এলো। অন্যদিকে আবার তৃণমূল বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের কথাও তুলে ধরেছে। সেই প্রসঙ্গে উদয়বাবু বলেছেন, আমাদের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, তৃণমূলের পায়ের তলার মাটি সরে গিয়েছে, তাই ওরা পাগল হয়ে গিয়েছে, ভুলভাল বকছে, জ্বালা হয়েছে তো রাতে ঘুমোতে পারছে না, আসলে সবটাই ওদের পাগলের প্রলাপ। আমাদের বিজেপিতে কোনো দ্বন্দ্ব নেই, সেটা ভোটের রেজাল্টেই আপনারা দেখতে পাবেন।